আমি ওকে ভালোবাসি না।
দাঁড়াও।
বখাটে।
আর
সবাই তো ডাবল মাস্টার্স করে, আমরা ভাবছিলাম যে ডাবল অনার্স করি।
তোমরা ক্লাস করতে চাইলে আমি বাধা দেওয়ার কি?
কথা কি? আমি তোকে যে বখাটে ছেলের কথা বলেছিলাম না? হ্যাঁ, এটাই সে বখাটে ছেলে। কি বলিস? উনি তো স্টুডেন্ট পলিটিক্স করে, কলেজে সবাই বলে উনি একদিন ভিপি হবে, আর ওনার নাম হচ্ছে রকি।
আরে আমার কম্পিটিটর। তা শুনলাম তুই নাকি এবার অনার্সে ক্লাস শুরু করছিস।
করলাম।
তুই আমার জুনিয়র হয়ে গেলি না, আমায় ভাই বলে ডাকিস।
ডিস্টার্ব করিস না, তুই তোর মত থাক, আমি আমার মত থাক। ক্যাম্পাসে কোনো ঝামেলা হচ্ছে না তো?
না ভাইয়া।
ঝামেলা হলে আমাকে বলবা।
আপনাকে কেন বলবো?
এমনিই বলবা।
বড় ভাই হিসেবে বলতে পারিস।
এ আপন মনে করে বলবো।
ইস, চক কত বখাটে। এই চল।
মায়া, তোর ভার্সিটিতে কোনো সমস্যা নেই তো?
কি ভাইয়া?
এ কি হচ্ছে এখানে?
মায়ার বার্থডে সেলিব্রেশন হচ্ছে।
মায়ার বার্থডে? শিট।
হে, তোমাকেই তো খুঁজতেছিলাম।
ও ভাইয়া, আপনি আমার হাত ধরলেন কেন?
হাত আমার শত্রুকে থাপ্পড় মেরেছি।
আপনি আমার হাত ছাড়েন।
ও তোরে চড় মারছে, তাই ভাবলাম সিটটা খালি হয়েছে।
ও আমার।
হ্যালো,
ভার্সিটি থেকে বলছিলাম। আসলে একটা বিষয় শেয়ার করার জন্য আপনাকে ফোন দিয়েছি। আপনার বোনকে একটা ছেলে ডিস্টার্ব করছে। আপনি আপনার বোনের খোঁজ রাখতে বলেছিলেন।
মায়া, ভার্সিটিতে কোনো ছেলে তোকে ডিস্টার্ব করে?
আসলে
তার মানে তুই ওই ছেলেটাকে?
না না, আমি পাত্তা দেই না।
ঠিক আছে, তুই যা। তাই শোন, ভার্সিটিতে কোন ছেলেটা মায়াকে ডিস্টার্ব করে খুঁজে বের কর আজকেই।
ভাই, এই ছেলে নাম রকি, সামনে নাকি বিবি নির্বাচন করবে।
নির্বাচন কালকে দিনের মধ্যে ওরে ধরে আসবি।
ঠিক আছে ভাই।
তুমি আমাকে চেনো?
জি, এমপি সাহেবের ডান হাত।
আমার আরো একটা পরিচয় আছে, সেটা কি জানো?
মায়ের বড় ভাই।
তুমি তো দেখছি সবই জানো, কিন্তু তোমাকে এখানে ধরে কেন আনা হয়েছে সেটা কি জানো?
সরি ভাইয়া, ধরে নিয়ে আসে না, সালাম দিয়ে ডেকে নিয়ে আসছে।
তোমার তো দেখি অনেক সাহস। তা আমার বোন মায়াকে ডিস্টার্ব করো কেন?
ডিস্টার্ব করি না, ভালোবাসি।
তুমি যাকে ভালোবাসো সে যদি তোমাকে ভালো না বাসে?
মায়া আমাকে ভালোবাসে।
মায়া, নিচে আয়। এ বলছে যে ও তোকে ডিস্টার্ব করে না, ও তোকে ভালোবাসে। তুইও নাকি ওকে ভালোবাসিস? বল।
না ভাইয়া, আমি ওকে ভালোবাসি না।
ইমিডিয়েট মায়ার বিয়ের ব্যবস্থা করতে হবে।
কি বলিস?
হ্যাঁ বাবা, পাত্র নিয়ে ভেবো না, ভালো পাত্র আছে, দিনের মধ্যেই বিয়ে দিতে চাই।
কিন্তু এত তাড়াহুড়ো করে?
ভরসা করো, আমি সব ব্যবস্থা করবো।
ঠিক আছে, দেখ যেটা ভালো বুঝিস।
না।
ভাইয়া আমার বিয়ে ঠিক করেছে।
তুই না রকি ভাইকে ভালোবাসিস?
অনেক ভালোবাসি, কিন্তু কখনো বলতে পারবো না। ভাই ওকে মেরেই ফেলবে। আমি ওকে কখনো ভালোবাসতে চাইনি, কিন্তু ও একটু একটু করে আমার মনের মধ্যে জায়গা করে নিয়েছে। ও যেদিন সবার সামনে আমার কপালে কিস করলো, সেদিন সারা রাত আমি ঘুমাতে পারিনি। আমি যে ওকে অনেক ভালোবেসে ফেলেছি।
ভাই, আমি লতা বলছি। মায়া তার ভাইয়ার ভয়ে আপনাকে কিছু বলতে পারছে না। ও আপনাকে ভালোবাসে। শুধু ভালোবাসি কেন বলছি, ও আপনাকে অনেক ভালোবাসে। ওর ভাইয়া ওর বিয়ে ঠিক করেছে।
হ্যাঁ? আবার তো তুই আবার মায়ের আমি ভালোবাসি, মায়ের নিতে আসছি।
নিজের ভালো চাইলে চলে যাও এখান থেকে।
নিজের ভালো তো ওই দিন ভুলে গেছি যেদিন মারে ভালোবাসছি। নিজের ভালো যদি সত্যিই চাইতাম আজকে আপনার সামনে দাঁড়াই থাকতাম না। মা আমার ভালোবাসে, আমি মায়ের ভালোবাসি। আজকে আপনার সামনে দিয়ে মায়ের নিয়ে যাবো, আল্লে ঠেকান। এই মা, মায়া।
জি।
কি অবস্থা?
অবস্থা এখনো তেমন কিছু বলতে পারছি না, প্রচুর ব্লিডিং হয়েছে। আপনি এক কাজ করুন, তাড়াতাড়ি একটু রক্তের ব্যবস্থা করুন।
এই দেখো কি এনেছি। মন খারাপ করে না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমি যাওয়ার পরে জিনিসগুলো দেখে নিও।
মারার তো কোনো জায়গা না, তুই আবার এনে কিনছি
আবার আসছো কেন?
মায়া মারেন না, এই গুলি মারেন না। আরে কেমনে বুঝাবো আমি ভালোবাসি আরে।
দাঁড়াও,
তোমরা এতদিন যা করার তো করেছো, এখন আমার হাতে ছেড়ে দাও।
ভেতরে যাও। এবারের দরজা তোমার জন্য আজীবন বন্ধ থাকবে।
বকা বকা।
কত শত।